ভারতীয় জনতা পার্টির আজকের এই পবিত্র কার্যালয় নির্মাণ করে আমরা সেটা প্রমাণ করেছি যে না, ভারতীয় জনতা পার্টির মানুষের প্রতি যে সহানুভূতি, মানুষের ভারতীয় জনতা পার্টির প্রতি যে শ্রদ্ধা সম্মান, সেটা আমরা মান রাখতে পেরেছি। আমি জানি এই পার্টি অফিস নির্মাণ হয়েছে। আমি আসার সঙ্গে সঙ্গেই মণ্ডল সভাপতিকে জিজ্ঞেস করলাম, "ভাই, এই যে অফিস তৈরি করেছো, কার থেকে কার থেকে চাঁদা নিয়েছো, হিসাব দাও।" উনি বলতে পারলেন না, কারণ কিছু তো নেই। 25 বছরে যারা আমাদেরকে এই রাজ্যের বুকে আমাদেরকে অত্যাচার করেছে, তাদের কথা আমরা ভুলে গেছি। কিছুদিনেই তাদের পার্টি অফিস। আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, ওই সিপিএম এর পার্টি অফিস যখন নির্মাণ হয়, তখন জোরপূর্বক চাঁদা দিতে হয়েছে কিনা? কিন্তু এই অটল ভবন নির্মাণ হয়েছে কলঙ্কমুক্ত, আমাদের ভারতীয় জনতা পার্টির মণ্ডল সভাপতি 1 টাকা চাঁদা তোলেনি। বিনয়দা বলছিলেন যে ভূমি, একজন আমাদের মাতৃশক্তি এখানে বসে রয়েছেন, নিরুপমাদি, উনি জমি দান করেছেন। আর কিছু ব্যবসায়ী, কিছু আমাদের যারা ভারতীয় জনতা পার্টির শুভানুধ্যায়ী, তাদেরকে অনুরোধ করা হয়েছে, তারা স্ব ইচ্ছায় আমাদের এই মন্দির নির্মাণ করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমি তাদেরকেও সশ্রদ্ধ অভিনন্দন জানাচ্ছি, শ্রদ্ধার সহিত তাদেরকে স্মরণ করছি এই মন্দির নির্মাণে আপনাদের যে ভূমিকা। কিন্তু সিপিএম সরকার যদি থাকতো, সিপিএম সরকার যদি, সিপিএম কি করতো 25টা বছর? আমরা ভুলে যাইনি, 25টা বছর চাঁদা, চাঁদা, চাঁদা।